সর্বশেষ কোরবানির যে মৌলিক শিক্ষা, কোরবানি প্রতি বছর আসবে প্রতি বছর যাবে, তার মধ্যে সর্বশেষ আমাদের কোরবানির যে মৌলিক শিক্ষা সেটা হলো আমরা যেন কখনো শয়তানের কাছে নিজেদেরকে পরাজিত করে না ফেলি, বরং শয়তানকে আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে পরাজিত করব, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান এবং ওনার স্ত্রীরা করেছিলেন। আমরা জানি যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ওনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম মিনা প্রান্তরে রওনা হয়েছিলেন কুরবানি করার জন্য, শয়তান প্রতিমধ্যে এসে তার মায়ের কাছে বলেছিল যে হে হাজেরা, তোমার সন্তানকে তোমার স্বামী নিয়ে যাচ্ছে, সে নিয়ে মিনা প্রান্তরে গিয়ে তোমার সন্তানকে কোরবানি করে দিবে। এত বছর পরে তোমাদেরকে একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, সুতরাং তুমি তোমার সন্তানকে ফিরাও, তুমি তোমার সন্তানকে নিয়ে আসো, যেন ইব্রাহিম তোমার সন্তানকে নিয়ে যেতে না পারে। সেদিন ইসমাইল আলাইহিস সালাম মা হাজেরা আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন যে হে শয়তান, আমি বুঝতে পেরেছি তুমি শয়তান, তুমি আমাকে ধোঁকা দিচ্ছ। এরকম একটা ইসমাইল কেন, আল্লাহ পাক যদি আমাদের আমাকে একশোটা ইসমাইল আল্লাহ পাক আমাকে দান করে, প্রতিটা ইসমাইলকে আমি আল্লাহ পাকের রাস্তায় কোরবানি করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। শয়তান সেদিন ওনার মার কাছে পরাজিত হয়ে গিয়েছিল। যখন মার কাছে পারে নাই, সন্তানকে গিয়ে ধোঁকা দিতে শুরু করলো। ইসমাইলের মনের মধ্যে ধোঁকা দিতে শুরু করলো যে ইসমাইল, তুমি তোমার বাবার সাথে যেও না, সে মিনা প্রান্তরে গিয়ে তোমাকে কোরবানি করে দিবে। এরকম তিন তিনটা জায়গায় শয়তান ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিয়েছিল। আর প্রত্যেকটা জায়গাতে হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম সাত সাতটি পাথর কঙ্কর হাতে নিয়ে নিক্ষেপ করেছিলেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সমস্ত হাজীদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। শয়তান সেদিন পরাজিত হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী এবং সন্তানের কাছে। সুতরাং এই যে প্রতি বছর কুরবানি আসে, এই কুরবানি থেকে আমাদের অন্যতম আরেকটা শিক্ষা হলো শয়তান যেন কোনোভাবে আমাদেরকে ধোঁকা দিতে না পারে। অনেক সময় ফজরের সময় ঘুম ভাঙবে, কিন্তু শয়তান বলবে আর একটু ঘুমিয়ে নাও, দেখবেন যে সকাল হয়ে গেছে, আজান হয়ে গেছে, আপনি মসজিদে আসতেছেন, দেখবেন যে আপনার সামনে একটা হাজত, তার একটা প্রয়োজন চলে আসছে। তখন মনে করতে হবে এটা শয়তানের পক্ষ থেকে ধোঁকা, সেটাকে পিছনে ফেলে, সমস্ত কাজকে পিছনে ফেলে আগে আপনি আপনার নামাজটাকে পালন করে নেবেন, আল্লাহ পাকের হুকুমটাকে পালন করে নেবেন, তাহলে দেখা যাবে যে শয়তান পরাজিত হয়ে যাবে, আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য পেয়ারা হাজরিন, কুরবানি এই পাঁচটা মৌলিক শিক্ষা যে শর্তহীনভাবে আল্লাহ পাকের আনুগত্য করা এবং আল্লাহ পাকের রাস্তায় সবচাইতে উৎকৃষ্ট মানের জিনিসটাকে কোরবানি করা, এবং কোরবানি আসে আমাদেরকে আল্লাহ পাকের প্রতি ভয় তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য এবং সবর শিক্ষা দেওয়ার জন্য এবং শয়তানকে যেন পরাজিত করতে পারি এই বিষয়গুলো শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে পাঁচটা মৌলিক শিক্ষা কোরবানির দিকে আমরা গ্রহণ করলাম, এটা যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।